অ্যাবাকাসে আসলাম। অ্যাবাকাস চাইনিজ একটা পড়াশোনা এবং কি জাপানিজ একটা পড়াশোনা। আমরা আসলে এই পড়াশোনাটা আমাদের দেশে একবারেই অজানা, যার কারণে আমাদেরও একটু ইচ্ছা হইলো যে আমরা যদি এই জিনিসটা তৈরি করতে পারি বা আমাদের ছেলেপেলে এই পড়াশোনাটা করতে পারে, মেধাবী আর একটু ভালো হবে। এই জন্য আমাদের নিজেও একটু আগ্রহ এই জিনিসটা তৈরি করে আমরা মানুষের হাতে হাতে তুলে দিই। আর তুলে দিলে তাতে বাচ্চা কাচ্চাদের মেধা বাড়ে, তাদের পড়াশোনা সহজ হয়। আমরা প্রথম গুরুত্ব দিচ্ছি এই বাঁশটা, কারণ এটা যদি আমরা কাঠের তৈরি করি বাচ্চা কাচ্চা জাতা দিলে এটা ভেঙে যাবে। কিন্তু এখন যে আমরা যে বাঁশ বাম্বু ব্যবহার করেছি, এই বাম্বু ভাঙবে না, আপনি জাতা দিলেও ভাঙতে পারবেন না। এটা একটা স্ট্রং জিনিস, এটা চপস্টিক দ্বারা তৈরি। এটার মধ্যে টোটাল কাজটাই একটা জটিল। এটা যদি আপনার প্রথম ধাপ থেকে শুরু করে লাস্ট ধাপ পর্যন্ত যদি কোনো রকম একটু ডিফারেন্স হয়, তাহলে এই গুটিগুলো অ্যাকুরেট সুন্দরভাবে বসে না। যার কারণে আমরা প্রথম থেকেই মনে করেন এই কাজগুলা যদি গুরুত্বটা না দেওয়া হয় তাহলে এগুলো দেখা যায় যে টাল টক্কর হয়ে যায়। এখন এটা টাল টক্কর নাই, অ্যাকুরেট সোজা আছে। অ্যাবাকাসটা আমাদের কাছে একটা স্যাম্পল নিয়ে আসছিল, আপনার চাইনিজ একটা স্যাম্পল। এই যে চাইনিজ স্যাম্পলটা, এই জিনিসটা আমার এই যখন দেখাইছে তখন আমি চিন্তা করলাম এটা বানানো সম্ভব। তো আমরা স্যাম্পল তৈরি করে স্যাম্পল সিলেক্ট হয়েছে, তখন আমার সাথে ওনার সাথে যোগাযোগ হইলো, উনি আইসা আমাদের কাছ থেকে মাল নিতেছে। এখন প্রতি সপ্তাহে আমরা 500 পিস মাল ওনাদেরকে ডেলিভারি দিচ্ছি, শুধু অ্যাবাকাস। এখানে আমাদের লাল গুটি আছে হলো কি আপনার টোটাল গুটি আছে 65টা, 65টার মধ্যে লাল গুটি আছে 13টা, বাকিগুলো হলো সবুজ গুটি। যখন টিচার স্টুডেন্টদের শিক্ষা দেয় তখন ওরা যখন এই গুটিগুলো উঠায়, উপরের দিকে উঠায়, তখন এটা দিয়ে লালটা দিয়ে এটা মার্ক করে যে এই লাইনের গুটিগুলো উপরে উঠছে, আর এটা খুব সম্ভবত মাইনাস আর এটা হলো প্লাস। এইভাবে একটা পড়াশোনা করায়। তারপর আপনার ইউটিউবে টিচার আছে, ওখানে টিচার থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ আছে এখানে, যেটা রাবার আছে, যেমন এটা যদি স্টিল বেঞ্চের মধ্যে রাখা হয়, পোলাপানের হাত নাড়াচাড়া দিলে যেন পড়ে না যায়, এই জন্য আমরা এখানে যেটা রাবার দিয়ে দিছি, এটা জমা থাকবে। আর পিছনে একটা বোর্ড লাগাই দিছি, এটা যেন পড়ে গেলে বা জোরে আসার খেলে বা বাড়ি দিলে যেন না ভাঙে, এই জন্য আমরা একটা বোর্ড দিয়ে দিছি এখানে। এটা এখন ভাঙবে না, এটা অনেক স্ট্রং হয়ে গেছে। এখানে আপনার বিদেশি পাইন কাঠ ব্যবহার করা হয়েছে, পাইন এবং কি বাম্বু। পিছনে আপনার বোর্ড, এখানে কালো যেটা দেখতে পাচ্ছেন এটা রাবার। এখানে যে বাম্বুগুলো আছে, এই বাম্বুগুলো আমাদের দেশি না, চায়না থেকে আসে। কারণ আমাদের দেশের বাঁশের অনেক দাম, চায়না অনেক বাঁশ আছে, ওখান থেকে আপনার সহজে ওরা তৈরি করে দিতে পারে। এটা তো আমাদের দেশে নতুন এখন আমরা দেখতেছি, কিন্তু এটা অনেক বছর আগে যখন ক্যালকুলেটর ছিল না, ক্যালকুলেটর না থাকা অবস্থায় তখন হিসাব কিতাব কি দিয়ে করতো? এই অ্যাবাকাস দিয়ে করতো। এই অ্যাবাকাস এটা অ্যানালগ ক্যালকুলেটর বলা যায়, এটা একটা অ্যানালগ ক্যালকুলেটর। এই ক্যালকুলেটর দিয়ে সহজে অঙ্ক করা যায়। এটার জন্য আপনার টিচার আছে, স্কুল আছে। আমাদের বাংলাদেশে এখন 5-6টা স্কুল হইছে এই অ্যাবাকাস নিয়ে পড়াশোনা করায়। আপনারা অনলাইনে যোগাযোগ করলে এটার স্কুল সম্পর্কে জানতে পারবেন। এই কাঠের লাইনে আজকে 30 বছর যাবত কাজ করি। প্লাস আমার বাবু একজন কাঠ মিস্ত্রি, উনি নেপাল কাঠমান্ডুর থেকে কাজ শিখে আসছে, আমাদেরকে কাজ শিখাইছে। এখন আমরা শুধু অ্যাবাকাস না, কাঠের অনলি অল যে কাজ, আপনি কাঠ দিয়ে যেই কোনো জিনিস তৈরি করতে চাইবেন বা আপনার মতো একজন ফেস তৈরি করতে চাইবেন, আপনি আমাদের কাছে চলে আসবেন। আমরা সিএনসি মেশিনের 3D কাজের মাধ্যমে আপনাদের হুবহুব টু কপি তৈরি করে দিতে পারি। আসসালামু আলাইকুম, আমি নুর আলম হাকিম, একজন কাঠমিস্ত্রি। আমার এখানে অ্যাবাকাস তৈরি হয়, স্কুলের লোকজনও আমাদের থেকে প্রোডাক্টটা সংগ্রহ করে।